বন্ধুরা, আপনাদের যখন মাছ মাংস কিছুই খেতে ইচ্ছে করবে না, তখন কিন্তু মুসুরের ডাল আর ডিম দিয়ে এই রেসিপিটা একবার হলেও বানিয়ে খেয়ে দেখতে পারেন। খেতে কিন্তু ভীষণ ভালো হয় আর রান্না করতেও কিন্তু কোনো ঝামেলা নেই। তো ডাল আর ডিম রান্না করার জন্য দেখতে পাচ্ছেন ছোট্ট এক বাটি মুসুরের ডাল নিয়েছি। এখন এই ডালগুলো আমি ধুয়ে নেব, তার জন্য অন্য একটা পাত্রে দিয়ে দিলাম। তারপর এর মধ্যে জল দিয়ে 2 থেকে 3 বার ধুয়ে নিলেই কিন্তু হয়ে যাবে। দেখুন, ডাল কিন্তু আমি খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এবারে এক পাশে রেখে দিচ্ছি। এখন একটা কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। এখন এই তেলটা আমি খুব ভালো করে গরম করে নেব। যখন দেখবেন তেলটা ভালো করে গরম হয়ে গেছে, তখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 4টে ডিম। ডিমগুলো আমি আগেই সেদ্ধ করে খোসা ছাড়িয়ে একটুখানি লবণ আর হলুদ দিয়ে মাখিয়ে রেখেছিলাম। এখন এই ডিমগুলো তেলের সঙ্গে একটু ভালো করে ভেজে নিতে হবে। দেখুন, ডিমগুলো কিন্তু আমি ভালো করে ভেজে নিয়েছি। এখন আমি ওই তেলের মধ্যেই ফোড়নের জন্য দিচ্ছি একটা তেজপাতা, দুটো শুকনো লঙ্কা, কিছু লবঙ্গ, 3-4 টুকরো দারচিনি আর 3টে সাদা এলাচ, আর দিয়ে দিচ্ছি একটু গোটা জিরা। এবারে গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে এই ফোড়নটা তেলের সঙ্গে ভালো করে ভেজে নিতে হবে। যখন দেখবেন ফোড়ন থেকে খুব সুন্দর একটা মিষ্টি গন্ধ বেরোচ্ছে, তখন এর মধ্যে দিতে হবে একটা পেঁয়াজ কুচি। তার সাথে দিয়ে দিতে হবে কয়টা রসুনের কোয়া আর সামান্য একটু নুন দিয়ে দিলাম, যাতে এই পেঁয়াজগুলো ভাজার সময় খুব তাড়াতাড়ি নরম হয়ে যায়। এখন এই ফোড়নের সঙ্গে পেঁয়াজ আর রসুন ভালো করে ভেজে নিতে হবে। যতক্ষণ না একটু লাল লাল হয়ে আসছে ততক্ষণ কিন্তু ভাজতে হবে। দেখুন, পেঁয়াজ কিন্তু আমি হালকা লাল করে ভেজে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ রসুন বাটা আর হাফ চামচ আদা বাটা। এবারে পেঁয়াজের সঙ্গে আদা রসুনটা একটু ভালো করে ভেজে নিতে হবে। তবে ভাজার সময় যেন মশলাটা পুড়ে না যায় তার জন্য একটু জল দিয়ে দিলাম। এবারে খুব ভালো করে আদা রসুনটা ভেজে নিতে হবে। দেখুন, আদা রসুন দিয়ে এই পেঁয়াজের সঙ্গে 1 মিনিট মতো খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ ধনিয়ার গুঁড়ো, হাফ চামচ জিরার গুঁড়ো, হাফ চামচ হলুদের গুঁড়ো, 1 চামচ লঙ্কার গুঁড়ো আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু জল, যাতে মশলাটা কষানোর সময় পুড়ে না যায়। তারপর খুব ভালো করে এই মশলাটা আবারও কষিয়ে নিতে হবে। দেখুন, গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে এই সব মশলা কিন্তু আমি আরও 1 মিনিট মতো ভালো করে কষিয়ে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে ধুয়ে রাখা সেই ডাল। ডালগুলো দিয়ে দেবার পর আবারও এই মশলার সঙ্গে 1 থেকে 2 মিনিট মতো ভালো করে ভেজে নিতে হবে। তো দেখুন, ডালগুলো কিন্তু আমি 2 মিনিট মতো ভালো করে ভেজে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি গরম জল।
আর বন্ধুরা অবশ্যই কিন্তু গরম জল দেওয়ারই চেষ্টা করবে। গরম জল দিলে ডালগুলো খুব তাড়াতাড়ি গলেও যাবে, আবার ডালের স্বাদটাও কিন্তু ভালো হবে। এবারে জলটা ডালের সঙ্গে ভালো করে মিশিয়ে দিয়ে গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে এই ডালগুলো একটু সেদ্ধ করে নেব। দেখুন, একটা ঢাকা দিয়ে 5 মিনিট এই ডালগুলো আমি ভালো করে সেদ্ধ করে নিয়েছি। তবে বন্ধুরা এই ডালগুলো কিন্তু সেদ্ধ করে একদম গলিয়ে ফেলা যাবে না, ঠিক এরকম একটু গোটা গোটা রাখতে হবে, তবেই কিন্তু খেতে বেশি ভালো লাগবে। এবারে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে দিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি গরম জল। আর জলের পরিমাণটাও কিন্তু খুব একটা বেশি দেওয়ার দরকার নেই। এবারে জলের সঙ্গে এই ডালগুলো ভালো করে মিশিয়ে দিয়ে ঝালের জন্য দিয়ে দিচ্ছি কয়টা কাঁচা লঙ্কা আর আগে থেকে ভেজে রাখা সেই ডিম। তারপর কাঁচা লঙ্কা আর ডিম এই ডালের সঙ্গে ভালো করে মিশিয়ে দিয়ে আবারও ঢাকা দিয়ে 5 থেকে 7 মিনিট রান্না করে নেব। ঠিক 7 মিনিট পর আমি ওপর থেকে ঢাকাটা তুলে নিচ্ছি। তুলে নিয়ে এই ডাল আমি একটু নাড়াচাড়া করে দিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা, ডাল কিন্তু একদম গলেও যায়নি, আবার একদম কাঁচাও নেই। ঠিক এরকম করেই কিন্তু এই ডালটা রান্না করতে হবে। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু গরম মশলার গুঁড়ো আর একটু ধনে পাতা কুচি। তারপর গরম মশলার গুঁড়ো আর ধনে পাতা কুচি ভালো করে এই ডালের সঙ্গে মিশিয়ে দিয়ে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিতে হবে। তারপর আপনারা এই ডিম আর ডাল যে কোনো কিছুর সঙ্গেই খেতে পারবেন। রুটি, লুচি, পরোটা, গরম ভাত সব কিছুর সঙ্গেই কিন্তু খেতে দারুণ লাগে। তো বন্ধুরা, আমার আজকের এই ডিম ডালের রেসিপিটা আপনাদের কেমন লেগেছে? যদি ভালো লেগেই থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না।